আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় অনেক ভালো আছি। তো আজ দেখিয়ে দিচ্ছি হচ্ছে পার্টি গাউন কালেকশন। এগুলো হচ্ছে প্রিন্সেস মেয়েদের, মানে ছোট ছোট মেয়ে বাবুদের জন্য হচ্ছে সব। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, পুরো ওপেন করে দেখানো হচ্ছে না। এটা হচ্ছে প্রাঙ্গণ মার্কেটের সামনে, ঠিক ঢাকা মার্কেটের, ঢাকা কলেজের সামনে। এত সুন্দর সুন্দর ছোট মেয়েদের কালেকশনগুলি আপনারা হচ্ছে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে একদমই কম দাম থেকে শুরু, একদমই কম দাম, মাত্র 300 টাকা থেকে শুরু। আপনারা এত সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে রোড সাইডে, রোড সাইডে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, কারণ সবার সামর্থ্য আল্লাপাক সমান দেয়নি, তাই সবাই কিন্তু শোরুমে যেতে পারে না। রাস্তায় এখন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এইগুলো হচ্ছে আপনারা রাস্তা থেকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ, সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর। এই যে প্রত্যেকটা পার্টি গাউন এত সুন্দর আর এত গর্জিয়াস করে কাজ করা আছে যা আপনারা বুঝতেও পারবেন না। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র কিন্তু রোড সাইডে, একদম প্রাঙ্গণ মার্কেটের সামনে আপনারা এইগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশন হিউজ পরিমাণ সুন্দর, হিউজ। এই যে স্কাই কালারটা, আকাশি কালার, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরিং কাজ করা, তারপরে হচ্ছে সিকোয়েন্স কাজ করা, মানে নেটের মধ্যে কাজ করা, মানে প্রত্যেকটাই সুন্দর। একটা ছোট মেয়েকে যদি পরীর বাচ্চার মতো লাগবে, পরীর বাচ্চাদের মতো যদি সাজাতে চান তাহলে এইখান থেকে এই কালেকশনগুলো কিন্তু নিয়ে নেবেন। মানে এই কালেকশনগুলি কিন্তু হিউজ পরিমাণ সুন্দর। একটা মেয়েকে পরীর মতো সাজাতে হলে এই কালেকশনগুলি নিয়ে নেবেন। পরীর মতো যদি দেখতে চান ছোট বাচ্চাদের তাহলে এইগুলো নিয়ে নেবেন। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিয়ে নেবেন। এইগুলো আমার মনে হয় না আপনারা কোথাও এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কোথাও পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। কী ধরনের ভিডিও দেখতে চান এটাও আমাকে কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।